কলকাতার বাইরে একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো পরিত্যক্ত বাড়ি। গ্রামের লোকেরা বলতে যে সেখানে এক অদ্ভুত আতঙ্ক রয়েছে। কেউই সেই বাড়ির কাছাকাছি যাওয়ার সাহস করতে না, বিশেষ করে রাতের বেলায়। একদিন গ্রামে এক যুবক রাহুল বন্ধুদের সাথে বাজি ধরে ঠিক করলো সে সেই বাড়িতে রাত কাটাবে। বন্ধুরা তাকে বারণ করলো, কিন্তু রাহুল তার সিদ্ধান্ত থেকে নড়ল না। রাত গভীর হতে থাকলো আর রাহুল একাই সেই পুরনো বাড়িতে প্রবেশ করলো। বাড়ির ভিতর ঢুকেই তার মনে হলো যেন কেউ তাকে দেখছে। চারদিকে ছায়ামূর্তি নাচছিল আর বাতাসে কেমন এক অদ্ভুত গন্ধ। রাহুল সাহস করে একটি ঘরে ঢুকলো। ঘরটা ধুলিতে ভর্তি ছিল আর দেওয়ালে এক পুঁথির মতো চিহ্ন। হঠাৎই একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এসে তাকে ছুঁয়ে গেল। রাহুল ফিরে তাকাতে দেখলো এক শ্বেত ছোট ছায়া তার দিকে এগিয়ে আসে আর হৃৎপিণ্ড দ্রুত বেগে ধুকধুক করতে থাকলো। রাহুল ছুটে পালানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন আটকে গেল মাঝেতে। ছায়াটি ক্রমশই কাছে আসতে থাকলো। রাহুল চিৎকার করতে চাইলো, কিন্তু তার গলা দিয়ে শব্দ বেরোলো না। ঠিক তখনই গ্রামের মন্দিরের ঘণ্টা বাজতে শুরু করলো। ছায়াটি হঠাৎই থেমে গেল এবং কেমন এক আর্তনাদ করে মিলিয়ে গেল। রাহুল সেই মুহূর্তে মুক্তি পেয়ে দৌড়ে বাড়িতে বাইরে চলে এলো। পরদিন সকালে রাহুল গ্রামের সবাইকে তার অভিজ্ঞতার কথা বলল। গ্রামের বুড়ো লোকেরা বলল, সেই বাড়িতে অনেক বছর আগে এক মহিলা মারা গিয়েছিল এবং তার আত্মা এখনো শান্তি খুঁজেছে। রাহুলের অভিজ্ঞতার পর তার কেউই সেই বাড়ির কাছাকাছি যেতে সাহস করল না। বাড়িটি ধীরে ধীরে ঝোপঝাড়ে ঢেকে গেল আর রাহুলের গল্প একটি সতর্কতা হিসাবে গ্রামের লোকেদের মনে রয়ে গেল। এখনো পর্যন্ত সেই বাড়ি রয়ে গেছে পরিত্যক্ত এবং রহস্যময়। কেউই জানে না সেই মহিলার আত্মা এখনো সেখানে আছে কি না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।